মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত ডার্ক ওয়ার্ল্ড সিনেমার শ্যুটিংয়ের জন্য কয়েকদিন ধরে ঢাকায় অবস্থান করছেন টালিউড অভিনেত্রী কৌশানী মুখার্জি এই সিনেমায় তাকে দেখা যাবে পুলিশ কর্মকর্তার চরিত্রে সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি সম্প্রতি শুটিং স্পটে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি এই সিনেমায় তার অভিনীত চরিত্র সম্পর্কে জানতে চাইলে কৌশানী বলেন সবার জীবনে কিছু অজানা গল্প থাকে যেটা বাইরের কেউ জানতে পারে না এই সিনেমাটি তেমনই একটি চরিত্রে অভিনয় করছি সাধারণত দর্শকরা আমাকে রোমান্টিক চরিত্রে দেখতে অভ্যস্ত কিন্তু এই সিনেমায় আমাকে ভিন্নভাবে পাবেন দর্শক কৌশানী বলেন যদিও বাংলাদেশের সিনেমায় আমার অভিষেক হয়েছিল রোমান্টিক একটি চরিত্র দিয়ে কিন্তু দুর্ভাগ্যবশত ওই সিনেমাটি মুক্তি পায়নি এটি এখানে আমার দ্বিতীয় সিনেমা দেশের শীর্ষ নায়ক সাকিব খান প্রসঙ্গে এই নায়িকা বলেন হাল সময়ে বাংলাদেশের সিনেমাকে কলকাতায় পরিচয় করিয়ে দেওয়ার পুরো কৃতিত্ব সাকিব খানের আমিও এই সুপারস্টারের সঙ্গে কাজ করার অপেক্ষায় আছি ইতোমধ্যে বেশ কিছু বড় হাউজের সঙ্গে কথাও হয়েছে দেখা যাক কি হয় জানা গেছে এই সিনেমায় প্রযোজক ও নায়িকা ইস্যু নিয়ে নানা বিতর্কের জন্য শুটিং বন্ধ হয়ে যায় তবে এর মধ্যে বদলে যায় দৃশ্যপট সঙ্গে নায়িকাও শুরুতে নায়িকা মাহি মাহি চুক্তিবদ্ধ হয়ে কিছুদিন শ্যুটিং করেন এবং হুট করে সিনেমাটি থেকে সরে দাঁড়ান এরপর তার পরিবর্তে পরিমণির অভিনয় করার কথা থাকলেও সেটি আর হয়নি দর্শক এই ছিল আজকের ভিডিও আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন বাংলাদেশের সমসাময়িক বিষয় ও বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন